Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো পরশু দিন, মানে আজকে দেখেছি দুদিন আগের লাইভ, মানে সম্ভবত সেটা পরশু দিনের একটা লাইভ, যেখানে ম্যাডাম তার ক্লায়েন্টকে নিয়ে একটা মানে ডুয়েট যে লাইভ ভিডিওগুলো হয়, লাইভ স্ট্রিমিংগুলো, সেটা করেছে। তো প্রথমেই বলি, ম্যাডাম নিজেকে ক্লিন চিট দিতে গিয়ে তার যে মক্কেল তার একেবারে বাট লাগিয়ে ছেড়ে দিল। তো হুম তাই তো, সেটাই তো দেখলাম। মানে সিরিয়াসলি, প্রথমত তো বলি, বেশ কয়েকটা কমিউনিটি পোস্ট এবং বেশ কয়েকটা ভিডিওতে একটাই জিনিস শুনছি, আমি আর তার পাশে নেই, আমি আর ফন্দীপের কেসটা লড়ছি না। লড়ছেন না লড়ছেন না আপনার ব্যাপার, সেটা নিয়ে এত বড়াই করার কি আছে যে আমি কেসটা লড়ছি না, আমাকে মিথ্যে বদনাম দেওয়া হয়েছে, আমি মানে কেসটা, তাই জন্য আমি আর ফন্দীপের পাশে নেই। আপনি কম লোককে মিথ্যে বদনাম দিয়েছেন, আপনি আমাকে মিথ্যে বদনাম দিয়েছেন, আপনি সঞ্জয় দাকে মিথ্যে বদনাম দিয়েছেন, আপনি সুতপাকে মিথ্যে বদনাম দিয়েছেন, আপনি হাজার হাজার মানুষকে হাজার হাজার ফলস কেস দিয়েছেন, সেখানে আপনার ওপর একটা কথা আসলো কি আসলো না, আপনার এত জ্বালা ধরে গেল। তাও আপনার কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া বোন, হ্যাঁ আপনার যমজ বোন আপনাকে এলিগেশনটা দিয়েছে, আপনি নাকি প্রচুর খিচেছেন, কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে অন্য। আসছি আসছি সেটাতেও আসছি। তো আপনার সংগঠন আপনাকে না করেছে বা আপনি আপনার মক্কেলের কেসটা লড়তে চান না, এটা নিয়ে আমার যতদূর মনে হলো আপনার মক্কেলের বিহেভিয়ার দেখে আপনি তো জোর করে ওকে ধরিয়ে রাত বারোটার সময় ভিডিও কলে বসিয়েছেন, মানে লাইভ স্ট্রিমিংয়ে ভিডিওতে লাইভ স্ট্রিমিংয়ে বসিয়েছেন, আপনার সাথে ডুয়েট লাইভে বসিয়েছেন। কারণ সে বারবার বলছে আমার ঘুম পাচ্ছে, সে বারবার বলছে, বলারই কথা, ফেসেছে তো ভালো জায়গায় না। আর আপনাকে মানে যে আপনার হাত ধরে উতরাবার চেষ্টা করবে সে তো মানে শিওর গেল। এটা তো আগেও আমরা প্রমাণ পেয়েছি, এই যে তিনজন হুম ইউটিউবের সব থেকে মানে নর্দমা তিনটে কিট তাদের পরিবার নিয়ে করলেন, হুম তাদেরকে ডোবালেন, <laughs> তিনজন তিন দিকে ছন্ন ছাড়া। আচ্ছা, তারপরে এখন যাকে ধরেছেন তাকেও ডোবাবেন। হুম তো সে কোনো মানে ইন্টারেস্টই তার ছিল না আপনার সঙ্গে অত রাত্রেবেলা লাইভ করার, কিন্তু বোঝাই গেছে তাকে দেখে, তাকে আপনি জোর করে ধরে বেঁধেন, তাকে আর তার বাবাকে বসিয়েছেন লাইভ স্ট্রিমিংয়ে এসে আপনার আপনাকে যাতে বলে যে আপনি আমার হয়ে লড়ুন। তারও যে খুব একটা ইচ্ছে ছিল, আমি জানি না কারা কারা পরশু দিনের, আমাকে ছাড়া বাকি সবাই লাইভ, প্রতিদিনের লাইভ প্রতিদিন দেখো, সেটা স্বাভাবিক। আমি বরঞ্চ দেখি না, আমি বরঞ্চ আজকে দেখলাম। তোমরা একটু বলো তো যে <clears throat> তোমাদের কি দেখে মনে হয়নি ফন্দীপকে, যে ফন্দীপকে ওখানে জোর করে লাইভ স্ট্রিমিংয়ে বসানো হয়েছে, হুম ডুয়েট লাইভটাতে বসানো হয়েছে? সন্দীপের কোনো রকম, ও বারবার বলছিল আমার এত রাত্রেবেলা ম্যাডাম আমাকে ছাড়ুন, ম্যাডাম এত রাত্রেবেলা আমাকে ছাড়ুন। হবে হবে হবে, আসছি, এক এক করে আসছি। আর একটা ফোন নিয়েও বসেছি, যদি কয়েন কোনো পয়েন্ট ভুলে যাই অবশ্যই তাহলে আমি সেটা শুনবো, শুনে পয়েন্টগুলো মনে করব। তো প্রথমেই বলি, যেগুলো মনে আছে সেগুলো আগে বলে নিই। যে ম্যাডাম একটা কথা তুললো, যেটা হচ্ছে যে ওনাকে ওনার কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া বোন অ্যালিগেশন এনেছে ওনার ওপর, যে উনি নাকি প্রচুর লাখ লাখ টাকা ফন্দীপের থেকে নিয়েছে, তারপরে আরও কী কী অ্যালিগেশন এনেছে, তাকে একদম মানে শূন্য করে দিচ্ছে, এরকম একটা ব্যাপার। তো বাবা, একটাতেই ম্যাডামের একেবারে এত গায়ে লাগলো, অথচ ম্যাডাম যে কত মানুষকে কত ফলস কেস দিয়েছে। তো তারপরে আবার ফন্দীপকে জিজ্ঞাসা করা হলো, আচ্ছা তুমি কি টাকা তুলেছো? চোরকে জিজ্ঞাসা করছো তুমি কি চুরি করেছো? সিরিয়াসলি? হ্যাঁ, আপনার এই কথাটা যদি জানতে হয় সেটা আপনি আপনার কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া বোনকে জিজ্ঞাসা করুন, কারণ ওটাই হচ্ছে আসল নাটের গুরু। হুম, আপনার কুম্ভ মেলায় হারিয়ে যাওয়ার বোনটি, যার সঙ্গে আপাতত আপনার সম্ভবত কিছু একটা ক্লাস চলছে, তো সেই নারদ, হ্যাঁ নারদ নারদ, সেই নারদটি নিজের পকেট গরম করার জন্য, নিজের ব্যাংক অ্যাকাউন্ট গরম করার জন্য, এবং তার সঙ্গে আপনার ক্লায়েন্ট তো রয়েছে এই ভিখারি, হুম, যার বলেন নাকি দেড় কোটি টাকার সম্পত্তি আছে, দেড় কোটি বলেছিলেন তো সম্ভবত তাই বলেছিলেন, কোটি কোটি টাকার চাষের জমি আছে, কোটি কোটি টাকার সম্পত্তি আছে যার, ঠিক আছে, সেই ভিখারি ছেলেকে বিক্রি করে, মানে তার ছেলে যখন, এই সরি তার ছেলের মা, মানে তার লিগ্যাল ওয়াইফ, তার লিগ্যাল ওয়াইফ যখন তার বাড়ি থেকে বেরিয়ে যায়, সেটা কার কারণে গেছে? তার চরিত্র খারাপের জন্য গেছে না এরা মারধর করে বের করে দিয়েছে? নান অফ my business, সেটা আমার জেনে লাভ নেই। ভেতরে তখন কেউ উপস্থিত ছিল না, কেউ বলবে ওরা টর্চার করে তাড়িয়ে দিয়েছে, কেউ বলবে ওর চরিত্র খারাপ বলে চলে গেছে, যে যাই বলুক না কেন সেখানে কেউ উপস্থিত ছিল না, সুতরাং সেখানে আমি উপস্থিত ছিল না, সে যে কারণেই যাক না কেন। তো যখন চলে গেছিল, যে কারণেই হোক না কেন চলে গেছিল, তারপরে ছেলের জন্মদিন উপলক্ষে কন্টিনিউ কন্টিনিউ ছ থেকে আট মাস, ছ থেকে আট মাস ছেলের জন্মদিনের আগে থেকে শুরু করে ছেলের জন্মদিনের পর ছ থেকে আট মাস ভুল বললাম, প্রায় বছর খানেক শুধু ছেলেকে দেখিয়ে শুধু লুটেছে এরা। শুধু জন্মদিন না, তারপরে পুজো এসছে, শুধু লুটেছে। কি গিফটের নাম করে শুধু লুটেছে। কিছু কিছু মানুষ আছে যারা সত্যি গিফটের নাম করে বাচ্চাকে গাড়ি এটা ওটা পাঠিয়েছে, কিন্তু তাছাড়াও বাচ্চার নাম করে বাংলাদেশ থেকেও লাখে লাখে টাকা এসেছে। এবং হঠাৎ করে বাচ্চাটির মা যখন বাড়ি থেকে চলে গেল, তখন হঠাৎ করে বাড়িটা দোতলা হয়ে গেল, নতুন ঘর হয়ে গেল, ঘরে ফার্নিচার ঢুকে গেল, আলমারি, কেউ আলমারি গিফট করলো, কেউ খাট গিফট করলো। যা যার নাকি কোটি কোটি টাকার বাপের সম্পত্তি থাকে, তার নাকি লোকের কাছ থেকে হাত পেতে ঘরে খাট, ঘরের আলমারি ঢুকাতে হয়। সব থেকে বড় কথা, মানে এতদিন এতদিন ধরে বিশাল ইনকাম করেছে। তার কারণ যখন মিনা যখন মিনা বাড়িতে ছিল তখন প্রচুর পরিমাণে ভিউজ আসতো এবং সেই টাকা দিয়ে তারা মানে মিনার অ্যাকাউন্ট থেকে পাঁচ লাখ টাকা তুলে নেওয়া হয়েছিল, মানে পাঁচ লাখ টাকা ছিল তো সুতরাং আরাম করে উপরের ঘরের কাজ করতে পারতো, কিন্তু তখন করেনি। যেই মিনা বেরিয়ে গেল, ছেলেরকে বিক্রি করা শুরু হলো এবং ছেলেকে বিক্রি করে বাংলাদেশি বলো, দেশি বলো, বিদেশি বলো, মানে সব রকমের টাকা যখন ঢোকা শুরু হলো, তখন দিদি আর ভাইকে কে দেখে, ওফ, দিদি আর ভাইয়ের তো একেবারে লাফে লাফে ছয় লাখ। একজন ব্যাংক মোটা করছে, মেয়ের জোর ড্রেস কিনছে মেয়েকে, মানে একদম কি বলবো, আর একজন ছেলেকে বিক্রি করে সেই পয়সা দিয়ে ফলস সিলিং দিয়ে বিশাল বড় করে দোতলা ঘর করে ফেললো, মানে মার্বেল ফার্বেল বসিয়ে একদম ঝাঁকা ঝাঁক সব করে ফেললো। আর কি নাম দিল, অপয়া ছিল নাকি মিনা, ওই জন্য মিনা চলে যাওয়ার পর এত কিছু হলো। মানে সব দিক থেকে একদম, মানে এদের ফন্দীপের যে ভিউয়ার্সগুলো সেগুলো মানে এত বড় অপদার্থ, আমি শুধু ভাবতাম এত বড় অপদার্থ যে মিনা চলে গেছে বলে নাকি তার সব কিছু হয়েছে, অথচ মিনারকে দোহাই দিয়ে ছেলেকে বিক্রি করে নিজেরা যে লাখ লাখ টাকা লুটে লোকের পাবলিকের পয়সা দিয়ে অত বড় বাড়ি, অত বড় মার্বেল করা হঠাৎ করে করে ফেললো, তিন লাখ টাকা দিয়ে গাড়ি কিনে ফেললো, এটা কিন্তু তখন পাবলিকের মাথায় আসেনি, আজকে আসছে সবার মাথায়। তখন যে কজন বলেছে তাকে ছিঁড়ে খাওয়া হয়েছে, কিন্তু আজকে সেটা সবার মাথায় আসছে যে হ্যাঁ হোয়াটসঅ্যাপ থেকে লাখে লাখে টাকা ইধার কা উধার হয়েছে, ইধার কা উধার হয়েছে। আর এই যে ম্যাডাম, আপনাকে বলি, আপনি যদি চোরকে জিজ্ঞাসা করেন তুমি কি চুরি করেছো, চোর বলবে হ্যাঁ ম্যাডাম আমি চুরি করেছি। কখনো না, একটু খাটিয়ে দেখুন না, আপনি তো বহুত বুদ্ধিমতী, আপনার বুদ্ধির ঠেলায় নিজের ক্লিনচিট দিতে গিয়ে একেবারে তো ফন্দীপের পেছনে আছালা দিয়ে দিয়েছেন। একটু ভালো করে আপনার লাইফটা দেখুন, কিরকম আপনার ক্লায়েন্টকে আপনি ফাঁদে ফেলেছেন। হুম, তো যাই হোক, এই ব্যাপারটা যদি আপনার ক্লিয়ার করতে হয় ফন্দীপকে জিজ্ঞাসা করবেন না, আপনার কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া বোন কিমা, কিমাকে জিজ্ঞাসা করবেন, এবং কিমা যেই গ্রুপগুলোর মাধ্যমে টাকা তুলেছে সেই গ্রুপগুলোকে চেক করুন, ঠিক পেয়ে যাবেন। একটু ভেতর অবধি যান, হুম, আপনার তো প্রচণ্ড গভীরে যাও, আরো গভীরে যাও, আপনার তো খুব গভীরে যাওয়ার ইচ্ছা না, তো আপনি একটু গভীর অবধি যান, তাহলে এই টাকার রহস্য আপনি নিজেই উৎখাত করতে পারবেন। আর এই যে বলেন না কোটি কোটি টাকার সম্পত্তি আছে, সেটাই বলি, যে চাষার কোটি কোটি টাকার সম্পত্তি, সেই চাষা নাকি লোককে মানে লোকের পেছন মেরে তারপরে গাড়ি কিনতে হয়, তারপরে দোতলা ঘর বানাতে হয়। এখন কেন হচ্ছে না, সব কেন বন্ধ হয়ে গেল? যাই হোক, আচ্ছা, তারপরে যেগুলো মনে আছে আপাতত সেগুলো বলছি, ভিডিও অতিরিক্ত বড় করে লাভ নেই, তারপরে আবার অন্য ভিডিওতে আবার বাকিটা বলবো। তো তারপরে আর একটা কথা, ম্যাডাম ক্লায়েন্টকে একেবারে পেছনে বাম্বু যে দিল, সেটা হচ্ছে ফন্দীপকে ম্যাডাম বলছে ওই যে বৌদি কি হিউ ঝিউ, সেই বৌদি মানে সেই বৌদিকে নিয়ে নাকি ফন্দীপকে ভিডিও নামাতে, মানে ফন্দীপকে দেখেছিলাম মানে একেবারে ওই মহিলাকে নিয়ে কি ভিডিও নামিয়েছে রে বাবা রে বাবা, ওর যদি কিছু হয়ে যায় একটা, আরে ওইটা নাকি ম্যাডাম নামানো করিয়েছিল। ওই বললাম না ম্যাডামের এত বুদ্ধি যে ফন্দীপকে আর এখন পেছন মেরে রেখে দিয়েছে। তো যাই হোক না কেন, তো যেটা বলছিলাম সেই এখন নাকি ওই ওই মহিলা আবার ফন্দীপের নাম নিয়ে নিয়ে ভিডিও করছে। তো ম্যাডামের এখন বক্তব্য, তোমার নাম নিয়ে নিয়ে কেন ভিডিও করছে? এবার তখন ফন্দীপের কি উত্তর নিশ্চয়ই তোমরা সবাই শুনেছ। তখন ফন্দীপের উত্তর এসছে, বন্ধু থাকতেই পারে, কোনোদিন হয়তো কথা বলেছি।
এটা ছেড়ে এটা ছেড়ে
হ্যাঁ রে পাঠা, এবার আয় আসল লাইনে, বন্ধু থাকতেই পারে, তবে প্রথম দিন কেন বলেছিলি ভিডিও করে যে আমি ওই নামে কাউকে চিনি না?
এটা ছেড়ে তারপরে এটা করে এটা করে।
ওই মহিলাকে নাকি তুই চিনিস না, তাহলে আজকে কেন বলছিস যে বন্ধু থাকতেই পারে, কোনোদিনও কথা হতেই পারে? তাহলে সেদিনকারই তোর বলা উচিত ছিল হ্যাঁ হয়েছে, অ্যাজ এ ফ্রেন্ড কথা হয়েছে, বা হ্যাঁ ওনাকে আমি চিনি। উফ, প্রথমে ভেবেছিলি যা করবি সব হয়ে যাবে, হুম, তখন এটা বুঝতে পারিসনি যে তুই তোর লিগাল ওয়াইফকে যেই কাদা, হুম, যেই কাদা লেপে কাদা লিপ্ত করে ওয়াইটিতে নোংরা থেকে নোংরা জায়গায় নামিয়েছিস, তুই ভাবতেও পারিসনি ওই নোংরার লিডার হচ্ছে তুই এখন যার সাথে ইন্টু পিন্টু চিন্টু করছিস, তাই না বল? তুই ভাবতে পারিসনি যে ওকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করলে তোর দিদিরা, তো ভেবেছিলি তোর দিদিরা দিদিদেরকেও মানিয়ে গুছিয়ে নিবি, কিন্তু হলো না বল। আসলে সবাই তো তোর কিমাদির মতো নয়, বাকি দিদিদের মধ্যে যথেষ্ট মানে একটু হলেও মনুষ্যত্ববোধ আছে, সেই জন্য তারা তোর এগেনস্টে, মানে তোর ওই বৌদির এগেনস্টে দুটো কথা বললো, তখন তারা খুব খারাপ হয়ে গেল, ব্যাপারটা পুরো ঘেটে ঘ হয়ে গেল। মোটমাট ফন্দীপ, ফন্দীপের লাইফে যখন থেকে ম্যাডাম আসলো তখন থেকে ম্যাডামের কথায় চলতে গিয়ে, ম্যাডামের মানে <clears throat> ম্যাডামকে ফলো করতে গিয়ে, ম্যাডামের ফলোয়ার হতে গিয়ে ফন্দীপের একেবারে ব্যাস। সুতরাং এই যে ফন্দীপ বলছে আপনি কেন আমার হাত ছেড়ে দিচ্ছেন, এটা ফন্দীপের মুখের কথা। চলে এসেছিল হঠাৎ করে পিটানি খেয়ে তারপর আবার পালিয়েছে। তো যেটা কি যেন বলছিলাম, যাই হোক, মোটমাট এটা হচ্ছে কথা যে এই যে ম্যাডামজি, ইনি নিজেকে না বহুত বড় শিয়ানা মনে করে, ভাই আমার থেকে বড় শিয়ানা আর দুনিয়ায় নেই। অথচ ওই যে যে বাহিনী বানিয়ে রেখেছে না, সেখানে যে এক একজন আছে একে পাঁচ ঘাটের জল খাইয়ে এনে ঘুরিয়ে ছেড়ে দেবে, এই ম্যাডামজি সেটা জানে না। সব থেকে বড় কথা, ম্যাডামজি যত নিজেকে বড় হনু মনে করে না, তার এক আনাও ম্যাডামজি নয়, ঠিক আছে? যাকে যখন ধরেছে তাকে তখন ডুবিয়ে ছেড়েছে। প্রথম তো এই যে পালকে ডুবিয়ে ছাড়লো, তারপরে ম্যান্ডিকে ডুবাতে গিয়েও ম্যান্ডি ঠিক সময় মতন কেস ফেস তুলে নিয়েছিল বলে ম্যান্ডি বেঁচে গেল। কিন্তু এবার ফন্দীপও খুব ভালো করে বুঝতে পারছে যে এই ম্যাডাম আমাকে ডোবাচ্ছে, ম্যাডাম আমাকে ডোবাচ্ছে, চারিদিক থেকে আমি ডুবছি, ঠিক আছে? কিন্তু ও বেরোতে পারছে না, কারণ ফন্দীপও যা যা কীর্তি করেছে কিছুটা তো সবাই মুখ খোলা শুরু করেছিল পর, ম্যাডাম নিজেও ভয় পেয়ে গেছে এবং ফন্দীপ নিজেও ভয় পেয়ে গেছে। সুতরাং এই ভয়াভয়ের কারণে ঠিকঠাক করে কোনো কিছু আর ক্লিয়ার হচ্ছে না। তো সুতরাং ফন্দীপ এই বন্ধন তো মানে বন্ধন ছেড়ে আর কি বেরোতে পারছে না, ম্যামের ম্যাডামের আসল মুখোশটা খুলতে পারছে না, আর কিমার মুখোশ খুলতে গিয়ে তো এত বড় মানে বাসটা যে পেছনে নিয়ে নেবে সেটা ভাবতেও পারেনি। এবার ম্যাডামের সব মুখোশ আবার তার কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া বোন কিমা জানে, সুতরাং ম্যাডামও এখন কিমাকে বেশি ঘাটাতে পারছে না, তাহলে কিমা সব পোল খুলে দিচ্ছে, সুতরাং এখন তেল দেওয়া দেওয়ি চলছে। সুতরাং এখন ম্যাডামের বক্তব্য হচ্ছে, ফন্দীপ তুমি কেন কিমার নামে কিছু বলেছো, কিমা আমাকে ভুল বুঝছে, তুমি আগে কিমার থেকে পারমিশন নাও, তুমি বলো কিমাকে ফোন করে যে তুমি কিমার সব কথা শুনে চলবে। হ্যাঁ, এটাই হচ্ছে আসল কথা। এতদিন ধরে এতদিন ধরে কিমা বাঁদর নাচ নাচিয়েছে ফন্দীপকে, ফন্দীপের ফ্যামিলিকে, এবং মানে পুরো বস্ত্রহীন করেছে মিনাকে, মিনার ফ্যামিলিকে। এটা কিমাই বাঁদর নাচ নাচিয়েছে এতদিন। এবং ফন্দীপ যখন দেখছে যে মিনাকে সবাই টার্গেট করছে, মিনাকে নোংরা করে, মিনাকে নিচু দেখিয়ে নিজেদের প্রচুর প্রচুর টাকা আসছে, ইনকাম হচ্ছে, ততদিন ফন্দীপ বাঁদর নাচ নেচেছে। কিন্তু যখন থেকে যখন থেকে কিমা ফন্দীপের নিউ রিলেশন, হুম, বৌদিকে নিয়ে, হয়তো বৌদি আর ননদের মধ্যে কিছু খোটাখুটি হয়েছে, মানে নতুন বৌদি কি হিউ ঝিউ ঝিমি কী সব নাম, যাই হোক, তাকে নিয়ে তার সঙ্গে হয়তো ননদের ঠিকঠাক বনিবনা হয়নি, কিন্তু যখন থেকে তাকে নিয়ে একটু কিমা মুখ খুলেছে বা কি আদার্স সব সাপোর্টারেরা একটু মুখ খুলেছে, ব্যাস তখন ফন্দীপের তোমার কথায় আমি আর চলছি না, আমার বৌদি আমাকে না করেছে, মানে আমার ওর বৌদি না, ওর নতুন বউ <laughs> ওয়াইটির বৌদি, তখন থেকেই ফন্দীপ কিমার এগেনস্টে কথা বলা শুরু করেছে। অনেক হয়েছে, আর নাচবো না। হুম, এই যে দাড়ি, তারপর আবার ম্যাডাম জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি দাড়িটা কেন রেখেছো? সেটাই ভাবি, এইটুকু দাড়ি উঠলে দে নাকি রেজার নিয়ে বসে পড়তো দাড়ি চাচতে, কচি সাজার মাঝখানে, উফ আমাকে তো এখন থাকতে হবে, আমাকে একটুখানি ফ্রেশ থাকতে হবে, সারাক্ষণ যে দাড়ি চেঁচে বেড়াতো, চুলটা বড় হওয়ার সাথে সাথে সেলুনে গিয়ে ছেটে আসতো, সে নাকি সে নাকি দাড়ি রেখেছে গাল ভর্তি করে, কার মতো না, তার নতুন গার্লফ্রেন্ডের এক্স এর মতো, হনু হনুর মতো করে।
তার নতুন গার্লফ্রেন্ডের এক্সের মতো করে, হ্যাঁ তাকেও তার ভিডিও সামনে এসেছে, তার থোবড়াটা দেখেছি, ঠিক আছে, তার ভিডিও দেখি না দেখি, কারণ ভিডিও দেখে তো কিছুই বুঝবো না, সুতরাং এত ঘাটিয়ে লাভ নেই, যেটুকানি বুঝবো সেটুকানি নিয়ে এই ভিডিও নামিয়ে দেবো একটা তিরিশ মিনিটের। যাই হোক, তো ওই চাপদাড়ি দেখে তারপরে যখন ফন্দীপের চেহারাটা দেখেছি তখনই বুঝে গেছি আমাদের ফন্দীপের নতুন গার্লফ্রেন্ডের মানে কৃষু সোনার নতুন মায়ের চাপদাড়ি বহুত পসন্দ है। यहाँ से लेके यहाँ तक पूरा बाल से आ, मतलब ছাড়ো বাংলায় চলে আসি, মানে পুরো দাড়ি দিয়ে পুরো ঢাকা হবে, সেটা আমাদের নতুন মানে কৃষুর নতুন মায়ের খুব পছন্দ। সেই জন্য তার এক্স বয়ফ্রেন্ডও, তার এক্স হাজব্যান্ড বয়ফ্রেন্ড যাই হোক চাপদাড়ি ছিল, এখন ফন্দীপও একবারে সেই ট্রেন্ডে চাপদাড়ি রাখা শুরু করেছে। হুম, কারোর কথায় চাপদাড়ি কাটা যাবে না, না না না। ও বাবা, ফন্দীপ বলে কি শীতকাল এসছে তাই রেখেছি। তোমাদের কারোর মনে হয় যে এইটার সঠিক উত্তরও দিল যে তুমি চাপদাড়ি কেন রেখেছো? শীতকাল এসছে ওই জন্য গাল ভর্তি দাড়ি রেখেছি। আমার সব বন্ধুদের গাল ভর্তি দাড়ি। এতদিন কি তোর বন্ধুরা নেয় নাইরা ছিল? হুম, চাচা ছোলা ছিল এতদিন তোমার বন্ধুরা, ওই জন্য তুমিও চাচা ছোলা ছিলা। তোমার বন্ধুকে হঠাৎ কইরা মনে পড়ছে আমরাও দাড়ি রাখি, ওই জন্য তোমারও মনে হয়েছে শীত পড়ার সঙ্গে সঙ্গে একগাল দাড়ি রাখি। তোমার মায়েরা ফাটাইতে হয়, হুম বুঝছো, এইসব ঢ্যামনা ছেলেদেরকে না মেরে ফাটাতে হয়। এত বড় বেহায়া, এত বড় বেহায়া, তোর বউ যেটা করেছে সেটা ভীষণ খারাপ কাজ করেছে, তার জন্য তুই সোশ্যাল মিডিয়ায় তাকে যেভাবে বিক্রি করেছিস সেটা না করে তুই সোশ্যাল মিডিয়ার বাইরেও তাকে ডিভোর্স দিতে পারতিস, তার সঙ্গে তার নামে কেস করা যাই হোক, তোর কাছে যদি প্রুফ থেকে থাকতো তুই সোশ্যাল মিডিয়ার বাইরেও কেস করতে পারতিস। সোশ্যাল মিডিয়াতে এই উকিল আদালত আইন বসানোর কোনো তোর মানে দরকারই ছিল না। এই দিদিকে ওই দিদিকে উকিল বানিয়ে দিনের পর দিন একটা মেয়েকে জঘন্য থেকে জঘন্য, মানে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। আমি তো দেখেছি, আমি এই ব্যাপারে ভিডিও না করে আমি দেখেছি কিভাবে মিনাকে টার্গেট করা হয়েছে। তাকে কোনো একটা জায়গায় ফ্ল্যাটে থাকতে দেওয়া হয়নি, ফ্ল্যাটের নিচে গিয়ে লোক ঘোরাঘুরি করতো, ট্রেনের মধ্যে লোক ঘোরাঘুরি করছে, বাসে গিয়ে লোক ঘোরাঘুরি করছে, এমনভাবে মেয়েটাকে টার্গেট করা হয়েছে। টিনা খুব শক্ত মেয়ে, সেই জন্য ও এসব কিছু পাত্তা দেয়নি। এই জায়গায় যদি অন্য কোনো মেয়ে হতো অনেক দিন আগে কোনো একটা ঘটনা ঘটিয়ে ফেলতো। এত বড় ছোট লোক জানোয়ার এই ফন্দীপ, যে বউটাকে শেষ করার চক্রান্ত। তোর বউ ভুল করেছে, তার শাস্তি তুই যেটা ইউটিউবে বসিয়ে কোর্ট কাচারি চালিয়েছিস সেটা ইউটিউবের বাইরেও কোর্ট কাচারি করলে তার শাস্তি সে পেত।
তার শাস্তি সে পেত। ইউটিউবে এসে নোংরামি করেছো, নোংরামি করে নিজের ছোট ছেলেটাকে বিক্রি করে, বউকে বিক্রি করে তুমি আজকে লাটের বাট হয়ে আজকে তোমার ম্যাডাম বড় বড় কথা বলছে, তোমার নাকি কোটি কোটি টাকার সম্পত্তি। ওই জন্যই ভিখারির বাচ্চা একটা খাট কেনার জন্য বাংলাদেশ থেকে টাকা এসছে, তারপরে ওই পয়সা দিয়ে ঘরে খাট কিনেছে। শালা ভিখারির বাচ্চা আবার কোটি কোটি টাকার গল্প শোনায়। হ্যাঁ, কোটি কোটি টাকার গল্প শোনায়। তো মানে এটুকু তোমরা জেনে রাখো, এই ম্যাডাম, ঠিক আছে, এই ম্যাডাম নিজের স্বার্থে যে কোনো মানুষকে যখন তখন শেষ করে দিতে পারে। কারণ উনি উনি হচ্ছে এত জঘন্য একটা মানুষ, ওনার সত্যি কথা বলতে ওনার দ্বারা রাজনীতি হয় না। কারণ উনি নিজেই প্ল্যান করে, আবার যার সঙ্গে প্ল্যান করে যখন দেখে যে তার এগেনস্টে কথা বলছে তখন তাকে নিজেই এক্সপোজ করে দেয়, সুতরাং সে নিজেও এক্সপোজ হয়ে যায়। সুতরাং সে নিজে এখন যেটা করছে, একদিকে ফন্দীপকে মারছে, একদিকে কিমাকে মারছে, সব মানে একদিকে নিজের পোলটাও নিজে খুলছে। উনি যতই নিজেকে ঢেকে রাখার চেষ্টা করুক, পাবলিক খুব ভালো করে বুঝে গেছে উনি যে কতটা মানে ফালতু একটা মহিলা, ঠিক আছে? যেটা অনেক আগে থেকে যখন এই পাল ফ্যামিলি দেবনাথ ফ্যামিলি নিয়ে কেস চলছিল তখনই বলেছিলাম, কিন্তু তখন তো সবাই বাবারে ম্যাডামের নামে দু ঢোক জল বেশি খাচ্ছে। সুতরাং আবারও বলছি, এখন যারা যারা মানে এই যে কিমা, এই যে ফন্দীপ আর এই যে ম্যাডাম, তিনটে মেরু, ঠিক আছে, এরা হচ্ছে তিনটে মেরু, তিনজনই তিনজনকে ইউজ করে চলেছে এবং তিনজনই তিনজনের এমন কিছু জিনিস জানে যার জন্য এরা একে অপরের এগেনস্টে মুখ খুলেও আজকে তিনজন একই ঘাটে জল খেতে বাধ্য হচ্ছে। কারণ তিনজনেই জানে এই পক্ষকে বেশি রাগালে তোর ওর সব পোল খুলে যাবে, বা ওই পক্ষকে বেশি রাগালে ওর সব পোল খুলে দেবে। সুতরাং তিনজন তিনজনকে জুড়ে চলতে বাধ্য। সেই জন্য ম্যাডামজি কি বলছে বারবার, ফন্দীপ তুমি কিমাকে ফোন করে ক্ষমা চেয়ে নিও আর বলো তো আমি যদি ও পারমিশন দেয় তবেই আমি তোমার পাশে থাকবো, আর ওর কথা মতন তুমি চলো। এইটাই হচ্ছে কথা, যেটাতে ফন্দীপ রাজি নয়, যেটাতে বোঝা যাচ্ছে ফন্দীপ রাজি নয়। ফন্দীপ কিন্তু বারবার একটাই প্রশ্ন করছে, কেন কেন ওনার কথা মতন চলতে হবে? এটাই হচ্ছে কথা। এতদিন চলে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এবং ফন্দীপ তো ভালো করেই জানে যে যে টাকাগুলো উঠেছিল সেটা একা ফন্দীপ খায়নি, কিমাও খেয়েছে। হুম, সুতরাং এখানে চক্রান্ত তো বিশাল বড় হয়েছে টিনার পেছনে, সরি মিনার পেছনে। কিন্তু স্ট্রং মেয়ে, ভুল করেছে, তার শাস্তি অন্যভাবেও হতো, তার জন্য সোশ্যাল মিডিয়ায় এত নোংরামির দরকার ছিল না। কিন্তু যারা আজকে ওকে নিয়ে এত নোংরামি করেছে, আজকে তারা নিজেরা চুলোচুলি করছে, তারা নিজেরা চুলোচুলি করছে। যেই সন্দীপ এতদিন মিনাকে বেচে নিজে এত মানে কি বলবো সবার চোখের মণি হয়ে বসেছিল, আজকে সবাই যখন তার দিকে প্রশ্ন তুলছে তখন সে ইউটিউব ছেড়ে দেওয়ার কথা বলছে, কিছু ক্ষতি হয়ে যাওয়ার কথা বলছে। বারে বা, তুই পুরুষ মানুষ হয়ে এইটুকু সহ্য করতে পারছিস না, আর তোর লিগ্যাল ওয়াইফের পেছনে এত কুত্তা নামিয়েছিলি তুই মার্কেটে, শালা বেহায়া নির্লজ্জ। তো চলো, যতটুকু মানে মনে আছে, কারণ ভিডিওটা আমি সকালে দেখেছিলাম লাইভটা, তো যতটুকু মনে আছে তার উপর ভিডিওটা করলাম। আবার দেখব, আবার যে পয়েন্টগুলো মিস হয়েছে তোমরাও ধরিয়ে দিতে পারো, আমিও আবার সেই ব্যাপারে কথাও তো অবশ্যই বলবো। কারণ বিনা কারণে বিনা কারণে আমার নামে, সঞ্জয় দার নামে, আরও অনেকের নামে অনেক কেস দিয়েছে। যদিও বা হ্যাঁ, আমা আমি মাঝখানে কন্ট্রোভার্সি থেকে বেরিয়ে যাওয়ার কারণে হয়তো আমার কাছে আমার ওপর বেশি এ পড়েনি, কিন্তু এই মহিলাটি মানে পারেই শুধু লোককে বিনা কারণে লোকের নামে এখানে ওখানে কেস করতে। এই মহিলাটির আর কোনো যোগ্যতাই নেই, ওনার সমাজসেবিকা শব্দটা মুখে নেওয়ারই কোনো যোগ্যতা ওনার নেই। তা উনি যদি সত্যি সমাজসেবিকা হতো, ওনার বাহিনীতে এইসব নোংরা থার্ড ক্লাস সি সি গ্রেডের মহিলারা থাকতো না। কাদেরকে কাদেরকে উনি সমাজসেবিকা হওয়াতে পাঠিয়েছে, যেগুলোর নাকি কোনো কুল নেই, জাত নেই, যেগুলো নাকি নিজে বরকে বাড়িতে রেখে একটা করে কেউ দেওরকে নিয়ে ঘুরে বেড়ায়, কেউ ভাতার নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে নাকি এ আবার বাহিনীতে রেখেছে সমাজসেবা করার জন্য। আরে এরম মহিলার ওপরে না লালাত হে লালাত। তো চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। মানে যখন স্কোপ পেয়েছি মুখ খোলার তখন তো মুখ খুলতেই হবে। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye bye, love you all.